চলুন জেনে নেওয়া যাক আজকের মাওয়া ফিশারি ঘাটে কোন মাছ কি দামে বিক্রি হচ্ছে। ও
আটচল্লিশশো, আটচল্লিশ দুই, আটচল্লিশশো, আটচল্লিশশো তিন,
সবাই কিনতে পারবো, সবাই নিলামে বিক্রি হয়, সবাই যার খুশি সে কিনতে পারবো।
সাতাশশো, সাতাশশো, সাতাশশো এক, সাতাশশো দুই, সাতাশশো, কনাকে, সাতাশশো,
তাহলে
শেষ হয়েছে আমার বিয়ে শেষ।
সাতাশশো, সাতাশশো
এই মাছটা কয় কেজি হবে ভাই?
এই মাছটা পাঁচ কেজি হবে।
ছাব্বিশশো দুশো লাভ পেলে বেচে বললাম। তাজা মাছ, একদম বড় বড় চিংড়ি, ডিমা চিংড়ি। এটি খাইলে মনে করেন মধুর মতন লাগবো। ব্রেকিং news মাছ, ঠিক আছে? যে খাইছে হেই আইছে জায়গায়।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সংযুক্তের এই পর্বে। আজ আমরা যুক্ত হয়েছি মাওয়া ফিশারি ঘাটে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের মাওয়া ফিশারি ঘাটে কোন মাছ কি দামে বিক্রি হচ্ছে ও মাছ বিক্রির প্রক্রিয়াগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি পদ্মা নদীর মাছগুলোই মাওয়া ফিশারি ঘাটে বিক্রি হচ্ছে। তো চলুন আমাদের সাথে জেনে নেওয়া যাক আজকের মাওয়া ফিশারি ঘাটের মাছের দামগুলো।
দুই, সাতশো, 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 সাতশো এক, সাতশো দুই, সাতশো, সাতশো, সাতশো তিন। ইলিশ কত? তিন হাজার। আর তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, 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 বত্রিশশো এক, বত্রিশশো দুই, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, ছত্রিশশো তিন। আর বাচ্চা কত কও? আর বাচ্চা কত? আর পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাশশো, সাতাশশো, আঠাশশো, আঠাশশো, তিন হাজার, তিন হাজার। বাবা নোক কত এটা? কত? আর কত এটা? কত? এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো, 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 বারোশো এক, বারোশো দুই, বারোশো, বারোশো, বারোশো এক, বারোশো দুই, বারোশো, বারোশো তিন। বেটা আজকে মাছের দাম কম গেছে। আর কাজ কাজলি কত?
সবাই কিনতে পারবো, সবাই নিলামে বিক্রি হয়, সবাই যার খুশি সে কিনতে পারবো।
কয়টা থেকে বাজারটা শুরু হয়?
এটা শুরু হলো আপনার বিকাল তিনটা থেকে, তিনটার থেকে রাত দশটা তরি।
বর্তমান কি মাছের দামটা কি বেশি না কম আছে?
বর্তমান ইলিশ মাছের দাম আগের থেকে কেজিতে দুই একশো টাকা কমছে। আগে তো কেজি আসলে ছাব্বিশ সাতাশ, সবাই বাইশশো তেইশশো, ভালোটা পদ্মারটা, আর দূরেরটা আরো কম।
এক কেজি সাইজের ইলিশ মাছের দাম কিরকম হবে?
এই যে আপনি এটা কত আনলো, এটা এটা পদ্মার মাছ, এটা হলো আপনার নশো গ্রাম হবে, বাইশশো টাকা কেজি, ডাইরেক্ট বরফ ছাড়া।
তার মানে হচ্ছে আনুমানিক পঁচিশশো টাকা কেজি, একদম ভালোটা।
হ্যাঁ, পঁচিশশো টাকা কেজি এই পদ্মারটা পড়ে আর কি। আর চাঁদপুরটা পড়ে আপনার বাইশশো দুই হাজার এরকম।
আর এই ট্যাংরাগুলো কত করে নিচ্ছেন?
ট্যাংরা এগুলো এগুলো আপনার চাষের ট্যাংরা, এটি আনছি আড়াইশো টাকা কেজি।
আর চিংড়িগুলো
চিংড়ি পদ্মার,
এটা কি ঠিকই নিচ্ছেন না?
এই ঠিকা,
আর বিক্রি কি ঠিকই হিসাবে হবে না কেজি হিসাবে হবে?
এই ঠিকা হিসেবে বিক্রি হবে।
আর ছোট ইলিশগুলো কত করে নিচ্ছেন?
এর যে সব মিলিয়ে চার হাজার টাকা দিয়া ঠিকা।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত আসলে মানুষ নিতে পারবে এই মাছগুলো?
এটা আপনার তিনটা থেকে রাত দশটা ধরে অ্যাভেলেবেল মাছ পাওয়া যাবে।
আর তাহলে কি এখানে বেশিরভাগ হচ্ছে পদ্মার মাছগুলোই পাওয়া যায়?
নিলামে যা বিক্রি সব পদ্মার।
ভাইয়ের নামটা কি?
ভাই আমি ভিডিওতে যাবো না।
আচ্ছা এমনি বলে সমস্যা নেই, ভিডিওতে আসতে হবে না।
টিভিতে দেখাবো আপনাকে। ভাই কোন ভালো তো।
এই মাছটা কয় কেজি হবে ভাই?
এই মাছটা পাঁচ কেজি হবে বোধহয়।
কত টাকায় বিক্রি হইলো?
এটা বিক্রি হয়েছে পাঁচচল্লিশশো টাকা।
সাতাশশো, আঠাশশো, আঠাশশো, আঠাশশো এক, আটশো দুই, আঠাশশো তিন।
চিংড়ি মাছ দিয়ে বিল্ডিং উড়াইবো, চিংড়ি মাছ দিয়া হ্যাঁ চিংড়ি মাছ বিক্রি করবো।
শেষ শেষ। ইলিশ কত?
একটু বড় ভাই।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশশো, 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 সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 আটচল্লিশ দুই, আটচল্লিশশো, আটচল্লিশশো তিন।
চিংড়ি মাছ কি আর বাকি আছে কারো টাকা?
নাই নাই নাই, ছোট প্লেট দে, ছোট প্লেট। হ্যাঁ দে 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 দে।
এই শামুন ভাই, আর ওটার মধ্যে দেন।
আরে না, কত এটা কও, আরে কত কও, কত?
ওটা কার মাছ?
আমার পনেরোশো, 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 ষোলোশো, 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 পনেরো, সতেরোশো, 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 সতেরো দুই, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো, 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 আঠারো তিন, টাকা করে আঠারোশো।
হ্যাঁ, ও কার মাছটা?
আঠারোশো।
পুরা কি যা কতটা? এটা তো আমারটাই। পঁচিশশো, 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 পঁচিশশো দুই, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো দুই, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো তিন।
কাকা ওই যে আড়াইশো টাকা দেবেন।
বাঘের দুই হাজার, দুই হাজার এক, একুশশো, একুশশো, সাতাশশো, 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 সাতাশশো,
আপনিও ডাক দিতে পারবেন, আপনিও ডাক পাইতে পারবেন,
সাধারণ মানুষও তাহলে নিতে পারবে।
সাতাশশো, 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 পড়ে গেছে যেটা।
হ্যাঁ সবাই নিতে পারবো।
সাতাশশো, সাতাশশো, সাতাশশো এক, সাতাশশো দুই, সাতাশশো, কনাকে, সাতাশশো, সাতাশশো, সাতাশশো এক, সাতাশশো দুই, আঠাশশো, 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 আঠাশশো এক, আঠাশশো দুই, আঠাশশো তিন।
শেষ হয়েছে আমার বিয়ে শেষ। বিয়ে আছে না এটা?
পাঁচশো দাও।
কি বললাম আল্লাহ জানে। নেবেন? নেন।
এই সালাম ভাই,
এটা কত?
ছাব্বিশশো দুশো লাভ পেলে বেচে বললাম। তাজা মাছ, একদম বড় বড় চিংড়ি, ডিমা চিংড়ি, এটি খাইলে মনে করেন মধুর মতন লাগবো। ব্রেকিং news মাছ, ঠিক আছে? যে খাইছে হেই আইছে জায়গায়, আর যে খায় নাই এ আয় নাই। ঢাকার মানুষটি বেশি আসে, তাজা মাছটা বেশি ঢাকার মানুষ পছন্দ বেশি করে, মানে ফাল দিব আর মাছ ভালো লাগবো। আর যে চিংড়ি মাছে মনে করেন এরকম করে কামড় দিব আর ভাল লাগবো।
বর্তমান কি মাছের দাম কম না বেশি?
মাছের দাম একটু কমেই, আগের তুলনা থেকে একটু কম। এই যে নদী, এই যে নদী, পদ্মা নদী, যে নদীতে বাড়িঘর সব ভাঙ্গা তছনছ বানায় লাইছে, এই নদীতে মাছগুনি জমছে।
আপনারা যে এখানে মাছ বিক্রি করেন, তো কয়টা থেকে কয়টা পর্যন্ত এই মাছগুলো পাওয়া যায়?
আপনার তিনটা বাজ থেকে শুরু হয়, এই যে আসে কিনি আসে কিনি বেশি কাস্টমারে নেয়, শেষ হয়ে গেলে নাই বেশি না। ইলিশ মাছ বিক্রি করি
তার মানে হচ্ছে মূল ডাক হচ্ছে তিনটা বাজে থেকে শুরু হয়।
তিনটা বাজ থেকে শুরু হয়।
আমরা তো দেখতে পাচ্ছি যে অন্যান্য মাছের তুলনায় ইলিশ মাছের দামটা বেশি, তো এই বেশি হওয়ার কারণটা কি?
এটা কারণ হলো পদ্মার মাছ, পদ্মার মাছ একটু দাম বেশি,
পদ্মার মাছটা দাম বেশি হওয়ার কারণটা কি?
এটা তো সুস্বাদু। পদ্মা কইছে কি লিগা, যে পদ্মা সবকিছু খাইয়া লাইছে, এই পদ্মায় ইলিশ মাছগুলির স্বাদ বেশি।
তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আপনারা বিক্রি করে দিচ্ছেন জেলেদের মাছ এবং সাধারণ মানুষরাও নাকি নিতে পারছে, যতটুকু আমরা জানলাম। তো আপনাদের সুবিধা কি হচ্ছে এখানে?
হ্যাঁ, আমাদের সুবিধা ওই যে আমরা জেলেরা যে জেলেরা মাছ আনে তাদের থেকে আমরা ওই যে অল্প খোরাকি মাছ রাখি, ওই ঠিক ওই খোরাকি মাছ বিক্রি করেই আমরা যে ইজারাদার, আমরা যে টেন্ডার সরকারের যে ট্যাক্স ব্যাট ট্যাক্স দিছি, হ্যাঁ, এই টাকাটা তো আমাদের উঠাইতে হইব। ওই খোরাকি মাছ থেকে যা আসে।
তেরোশো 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 এক, তেরোশো দুই, তেরোশো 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 এক, তেরোশো দুই, তেরোশো তিন।
প্রিয় দর্শক, সংযুক্তের আজকের এই পর্বে আমরা এসেছিলাম মাওয়া ফিশারি ঘাটে। তো আমরা দেখিয়েছি মাওয়া ফিশারি ঘাটে কি কি মাছ বিক্রি হয় এবং বিক্রির প্রক্রিয়াগুলো। এখানে সাধারণত ডাকের মাধ্যমে মাছগুলো বিক্রি হয়ে থাকে এবং মাওয়ার মাছগুলো সরাসরি এখানে এনে জেলেরা বিক্রি করে থাকেন। তো ধন্যবাদ আজকের এই পর্বে যুক্ত হওয়ার জন্য।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।